এখন আমরা এখান দিয়ে ইনানী বিচে পাথরের ওদিকে যাব। এখানে অনেক পাথর। এই যে দেখেন কি দুর্গম একটা রাস্তা, অনেক ব্যাপার স্যাপার আছে এখান দিয়ে। রাসেল ভাইপার থাকে, যে কোনো সময় আমাকে একদম বিন্যাস করে দিতে পারে। ওরে বাবা, দেখেন কত সুন্দর। ওয়াও, এই যে পিছনে সমুদ্র। ওরে বাবা, এই দেখেন একটা সাকিব খান। এখান দিয়ে চলে যাব। এটা খুবই দুর্গম রাস্তা, তবুও আমাকে পাড়ি দিতেই হবে, না হলে রাতের আধারে হায়নারা শুষে খাবে, ছিঁড়ে খাবে। অবশেষে পাড়ি দিলাম। এই যে এখন এসে বলবে, ভাইয়া একটা ছবি তুলবেন, ভাইয়া ফার্স্টে হ্যাঁ একটা ছবি তুলবেন। না ভাইয়া,
ছবিটা দেখেন না বলো।
দেখছেন দুষ্টু কোকিলেরা। এই যে এও এসে বলবে কি ছবি তুলি না আমি, অত্যন্ত ভদ্র ছেলে আমি, আরে হিরো।
দেখেন না স্যার ছবিটা কত। হ্যাঁ স্যার, আসলে ছবি ভালো আসে।
হ্যাঁ
এখন আলোকটা একটু বাড়ানো তো আপনার স্যার, দেখেন আপনার 3 টাকা করে রাখবো আপনার জন্য স্যার, টাকা পয়সা বড় কথা না, 1000 টাকা খরচ করতেছেন বস, বুঝছেন?
হ্যাঁ না, হুম
ছবিটা আসলে সুন্দর হয়েছে। ওইটা এই যে সমুদ্রের ব্যাকগ্রাউন্ড নিয়ে তুলতে পারবেন স্যার।
হুম,
দেখেন
এদের অনেকগুলা ছবি তুলে ফেলছেন। হ্যাঁ, ওরে সর্বনাশা কাজ করে ফেলছেন।
দুইটা স্যার, দুইটা ছবি তুলতে অনেক সুন্দর পাবেন স্যার, আমাদের হাতে তোলা ছবি স্যার অনেক সুন্দর পাবেন। আপনারা তো বোঝেন, আপনার মোবাইলে স্মৃতি দেবো আপনাকে, ওইটা ছবি রাখবেন আর কি স্যার, স্মৃতি হিসাবে।
ছবি দিয়ে কি করব?
কক্সবাজার আসছেন, বুঝছেন স্যার?
না ভালো লাগে না।
আমি
এই যে আমার ক্যামেরা আছে না, এটা দিয়ে ভিডিও করব।
ওই যে ওই কর্নারে গেলে স্যার অনেক সুন্দর পাবেন ছবি।
না,
বেশি কম বলছি।
এই চলো।
আমি আপু গো।
শাম্মী আপু হারিয়ে গিয়েছে আমাদের মাঝ থেকে, বিন্যাস হয়ে গিয়েছে। হে চূড়াবালি নাকি এই যে? হ্যাঁ, দেখুন কি একটা দুর্গম গিরিপথ দিয়ে পাহাড় বেয়ে আমরা যাচ্ছি ইনানী বিচে, এবং
আসলে তো সামিয়া আপু কই গেল? ও মুড়ি খেতে।
থাক থাক,
সাম্মি আপু খিলাইতে আছে।
10 টাকা দিয়ে ওইটাও খাবে, ওর টাকা দিয়ে।
টাকা যেটা ওটা আমাকে কবে হবে?
হ্যাঁ,
থাক, সে ক্ষুধার্ত ব্যক্তি খেতেই পারে।
এই ভাইয়া খাইতে গেলে আর ওর কাছে কিছু
চুপ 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 চুপ।
খবরদার জন্য করে ফেলে ওর সাথে গালাত গালাত।
এই জায়গাটা একটু সাবধানে পার হবো,
কুড়াল মাছ খাইতে চাইলো তখন।
এই কেন?
হ্যাঁ
এই জায়গাটা একটু স্লিপি।
দাঁড়াও, ধরে ধরে যা।
আরে ধরলে তো পড়ে যাবো রে ভাই।
হ্যাঁ
ছাড়ো, তোমার যাওয়া তুমি যাও।
আরে আল্লাহ রে, মহিলা মানুষের সাহায্য করতে গেলেও বিপদ।
এখানে বসতে হবে পাথরের উপর।
বসে বসে পড়, এইখানে বয়, এখানে বয়। না পাও
চলে আসছি দুর্গম গিরি পা। এই এটাই বয়, এটাই ও না, এটাই বয়, এদিক দিয়ে ছবি তুলে দিব না।
না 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 না,
সবই ভিজা, ওইখানে বসে, ওইটা ভিজা।
আয়।
ওয়াও,
এই আমাকে এই পাশ থেকে একটা ছবি তুলে দাও।